সম্পূর্ণ আজকে পাঞ্জাবি নিয়ে চলে আসলাম অফারের উপরে। সম্পূর্ণ ইউনিক ইউনিক ডিজাইনের উপরে থাকছে পাঞ্জাবি কালেকশন। অবশ্যই খুলে দেখানো হবে, ডিজাইন আর কালারগুলো দেখে নেবেন আগে, আমি অবশ্যই খুলে দেখাবো। আর সম্পূর্ণ পাইকারি দামে যারা পাঞ্জাবি কিনতে চাইছেন, যেহেতু বিয়ের লগন চলছে মানে বা সরস্বতী পুজো চলছে, এই সমস্ত পাঞ্জাবি কিন্তু হিউজ বিক্রি, হিউজ ডিমান্ড রয়েছে। দেখো পাঞ্জাবি, পাঞ্জাবি কালারগুলো একবার দেখে নাও, এরকম বিভিন্ন রকম কালারে চলে আসবে পাঞ্জাবি কালেকশন। যার যত কালার লাগবে, যার যত ডিজাইন লাগবে, সব রকম কালারে কিন্তু পাঞ্জাবি পেয়ে যাবে। দেখো এই সমস্ত পাঞ্জাবি এরকম কাজ করা পাঞ্জাবি, পাঞ্জাবির দাম থাকছে স্টার্টিং প্রাইস থাকছে দুশো কুড়ি টাকা থেকে। দুশো কুড়ি টাকা থেকে পাঞ্জাবি আমাদের কাছে দাম শুরু হয়। একদম স্ট্যান্ডার্ড সুতির পাঞ্জাবি হবে, এরকম কাজ করা, বিভিন্ন ডিজাইনে পাওয়া যাবে, বিভিন্ন এরকম কালারে পাওয়া যাবে। এরকম কালার নিয়ে কোনো সমস্যা নেই। এইরকম যারা কাজের মধ্যে ইউনিক ইউনিক কাজের মধ্যে পাঞ্জাবি নিতে চাইছে, এগুলোর দাম পড়বে আপনার তিনশো পঞ্চাশ টাকার মধ্যে। কালার দেখো, এক্স এক একটা বিভিন্ন রকম চল্লিশ থেকে আটত্রিশ থেকে চুয়াল্লিশ অব্দি সাইজ থাকবে এগুলো, ঠিক আছে তো? বিভিন্ন রকম ডিজাইনে থাকবে, বিভিন্ন রকম কালারে থাকবে। দেখো এ দেখো কালার ডিজাইন, পাঞ্জাবির স্পেশাল ভিডিও আজকে দেখো, যার যত পিস লাগবে পাঞ্জাবি অ্যাভেলেবেল পেয়ে যাবে। আবার যদি যদি কেউ মনে করে বিয়ের পাঞ্জাবি, বিয়ের পাঞ্জাবি লাগবে, দেখো বিয়ের কাজের মধ্যে পাঞ্জাবি এরকম খুলে দেখাচ্ছি, দেখো একটা, এগুলো একদম ইউনিক ইউনিক ডিজাইন থাকবে এক একটা। দেখো দেখো বিয়ের পাঞ্জাবি কত সুন্দর ডিজাইনের মধ্যে করা আছে। এগুলো তিনশো পঞ্চাশ টাকার মধ্যে পেয়ে যাবে। একটা আছে তিনশো পঞ্চাশ, একটা আছে চারশো পঞ্চাশ, ঠিক আছে তো? বিভিন্ন রকম পাঞ্জাবি দেখো, সব বিয়ের লগনে এগুলো কিন্তু প্রচুর চলে এগুলো, ঠিক আছে তো? এই দেখো চল্লিশ সাইজ থেকে তোমার চুয়াল্লিশ সাইজ, সব রকম কিন্তু সাইজে কিন্তু এগুলো কিন্তু অ্যাভেলেবেল কিন্তু পেয়ে যাবে। খুলছি, এই দেখো কত সুন্দর লাগবে। এগুলো সব বিয়ের পাঞ্জাবির মধ্যে, সম্পূর্ণ পাঞ্জাবির উপর আজকে ভিডিওটা ছিল। যারা নিতে চাইছে যোগাযোগ করবে, প্লেন পাঞ্জাবি থেকে শুরু করে বিভিন্ন ডিজাইন পাঞ্জাবি। আর একটা খুলে দেখাচ্ছি দেখো, এ দেখো কত সুন্দর। ভিডিওটা দেখছে নদিয়া শান্তিপুর গোবিন্দ শাড়ি সেন্টার থেকে, ঠিকানা রয়েছে নদিয়া শান্তিপুর গোবিন্দ শাড়ি সেন্টার। যারা আসতে চাইছে আসতে হবে শান্তিপুর, বা যারা মিনিমাম ছ পিস নিতে চাইছে, ছটা কালার সেটিং নিতে চাইছে, যে কোনো প্রান্তে কিন্তু পাঠিয়ে দেওয়ারও ব্যবস্থা রয়েছে। এক কালারে প্লেন হলুদ থেকে শুরু করে ডিজাইন করা বা খাদির মধ্যে থেকে শুরু করে বিভিন্ন রকম, যদি মনে কেউ সাদা নেবে তা হয়ে যাবে, কোনো অসুবিধা নেই। হ্যাঁ, আর তাছাড়া বিয়ের একদম কোচানো ধুতি, রেডিমেড ধুতি পেয়ে যাবে এগুলো। এই দেখো ময়ূরপুচ্ছ ধুতি হবে, পাটের ধুতি। এই দেখো কালার দেখো, রেডিমেড এগুলো একদম তৈরি করা। বিয়ের কেনাকাটা এ টু জেড ভ্যারাইটি পেয়ে যাবে আমার কাছে। এই দেখো লাল কালার থেকে শুরু করে একটা ঘিয়ে কালার দেখা যাক, ঘিয়ে কালারটা হবে এর মধ্যে।
লালগুলোই বেরোচ্ছে, দেখি এটা ঘিয়ে কালার পাওয়া যায় কি পাওয়া যায় নাকি দেখাবো। এই দেখো, এর মধ্যে সব বিভিন্ন রকম ধুতি থাকে, একটা লালে হয়, একটা ঘিয়েতে হয়। এই যে এটা লালের মধ্যে অন্য একটা ডিজাইন, মেরুনের, মেরুনের মধ্যে সরি। এই দেখো, এই যে লাইট শার্টিং কালার, ঠিক আছে তো। তো আজকে সম্পূর্ণ পাঞ্জাবির উপর ভিডিও ছিল। প্রচুর প্রচুর ধরনের পাঞ্জাবি আমার কাছে পাইকারি দামে পাওয়া যায়। যারা কিনতে চাইছে আমাকে ফোন করবে, হোয়াটসঅ্যাপ করবে, মাল পাঠিয়েও দিতে পারবো বা দোকানে ভিজিট করে এসেও নিতে পারবে। শুধু আমাকে সরাসরি ফোন করবে, আর যারা নিতে চাইছে সরাসরি ফোন করে চলে আসুক, অসুবিধা নাই। এ দেখো এত সুন্দর আপনার ইয়েও পেয়ে, শেরবানিও পেয়ে যাবে। শেরবানির ডিজাইনটা কত সুন্দর শেরবানিটা, ঠিক আছে তো। আজকে এতটাই থাকলো ভিডিওটা, পরবর্তী ভিডিওতে আবার নতুন নতুন কালেকশন নিয়ে আসবো।